আজ আমরা জানব এমন এক চূড়ান্ত সফলতার গল্প, যার জন্য মুমিনরা সারা জীবন অপেক্ষা করেছে। সব পরীক্ষা শেষ, সব হিসাব শেষ।
These are the deeds that pleased your
মুমিনরা এখন দাঁড়িয়ে আছে সেই স্থানে যার সুখ অনন্ত, যার প্রশান্তি কখনো শেষ হবে না, জান্নাত। জান্নাতের দরজায় ফেরেশতারা চারদিক থেকে এগিয়ে আসবে। তারা বলবে, তোমাদের প্রতি শান্তি, তোমরা দুনিয়াতে ভালো কাজ করেছিলে, তাই এখন চিরকালের জন্য জান্নাতে প্রবেশ করো। এই কথাই মুমিনদের হৃদয়কে এমন শান্তি দেবে যা তারা দুনিয়ায় কখনো অনুভব করেনি। জান্নাতে ঢোকার সাথে সাথেই মানুষের ভেতর এক অলৌকিক পরিবর্তন আসবে। দুনিয়ার সমস্ত ক্লান্তি, রোগ, চিন্তা, দুঃখ সব মুহূর্তেই দূর হয়ে যাবে। সেখানে কারো বার্ধক্য নেই, অসুখ নেই, মৃত্যু নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চিরকাল থাকবে, চিরকাল তরুণ থাকবে, কখনো অসুস্থ হবে না, দুঃখী হবে না। জান্নাতে মানুষের বয়স হবে ৩০ বা ৩৩ বছর, তারুণ্যের সেরা বয়স। তাদের শারীরিক আকৃতি হবে আদম আলাইহিসসালামের মতো সুঠাম, মুখমণ্ডল পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। তাদের দেহ থেকে যেখানে ঘাম বের হবে সেটাও হবে কস্তুরীর সুগন্ধ। জান্নাতের পোশাক হবে সূক্ষ্ম রেশমের, পরনে থাকবে সোনামুক্তার অলঙ্কার। জান্নাতবাসীদের প্রথম খাবার হবে মাছের কলিজার ভুনা, এক বিশেষ নিয়ামত। এরপর তারা যেই ফলই খাবে, ফলটি আবার নতুন করে গাছেই জন্মাবে। ক্ষুধা পিপাসার কষ্ট নেই, তৃষ্ণা নেই, শুধুই তৃপ্তি আর সুখ। এরপর আসবে এক বিশাল ঘোষণা, মৃত্যুকে একটি ভেড়ার রূপে এনে জান্নাত ও জাহান্নামের মাঝখানে জবাই করা হবে। এর মানে আর কোনো মৃত্যু নেই, আর কোনো শেষ নেই, চিরস্থায়ী সুখই তাদের সঙ্গী। এবার জান্নাতের প্রাসাদগুলো, যেগুলো আল্লাহ নিজ হাতে বানিয়েছেন, সোনা ও রূপার ইট দিয়ে নির্মিত সেই ঘরগুলো এত সুন্দর হবে যা দুনিয়ার কল্পনারও বাইরে। ইটগুলোর ফাঁকে থাকবে সুগন্ধি কস্তুরী। কিছু প্রাসাদ হবে মুক্তা দিয়ে তৈরি, কিছু হবে স্বচ্ছ, বাইরেও দেখা যাবে, ভেতরেও। জান্নাতে থাকবে চারটি মহান নদী, পানি, দুধ, মধু এবং পবিত্র মদের নদী। এই পানীয়গুলো কখনো নষ্ট হবে না, কখনো স্বাদ হারাবে না। জান্নাত শুধু ব্যক্তিগত সুখের জায়গা নয়, এটি পরিবারকে আবার একত্রিত করার স্থান। আল্লাহ মুমিনদের সাথে তাদের সৎ কর্মশীল সন্তান সন্ততিদের মিলিয়ে দেবেন। স্বামী স্ত্রী যারা দুনিয়ায় একে অন্যকে ভালোবেসে আল্লাহর পথে চলেছে, তারা জান্নাতেও একসাথে থাকবে। সেখানে নেই কোনো ঝগড়া, নেই বিষাদ, শুধুই ভালোবাসা আর শান্তি। হুরদের সৌন্দর্য হবে আলো ছড়ানো মুক্তার মতো। তারা লাজুক, পবিত্র এবং স্বামীদের জন্য সংরক্ষিত।
ঘিলমানরা থাকবে জান্নাতবাসীদের সেবায়, সুদর্শন, তরুণ, সব সময় হাসি খুশি। জান্নাতের অসংখ্য সুখ ভোগের পর মুমিনদের মনে এক স্বাভাবিক প্রশ্ন উঠবে, এর চেয়েও বড় কিছু কি আছে? হ্যাঁ, আছে, এবং সেটাই জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার, আল্লাহর দিদার, আল্লাহর দর্শন। একদিন জান্নাতের আলো পরিবর্তন হবে, এক অপার নূর ছড়িয়ে পড়বে চারদিকে। জান্নাতবাসীরা বুঝে যাবে আমাদের রব আসছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা আল্লাহকে পূর্ণিমার চাঁদের মতো স্পষ্টভাবে দেখবে। মানুষ তখন আনন্দে কাঁপতে থাকবে, তাদের হৃদয় ভরে যাবে এমন সুখে যা জান্নাতের কোনো নেয়ামতের সাথেই তুলনা চলে না। তখন আল্লাহ বলবেন, হে আমার বান্দারা, তোমরা কি সন্তুষ্ট? জান্নাতবাসীরা বলবে, হে আমাদের রব, আমরা কেন সন্তুষ্ট হব না? আপনি আমাদের যা দিয়েছেন তা অন্য কাউকে দেননি। আল্লাহ তখন বলবেন, আমি তোমাদের ওপর আমার সন্তুষ্টি দান করছি, এরপর আর কখনোই আমার ক্রোধ তোমাদের ওপর আসবে না। এটাই জান্নাতের সর্বোচ্চ নেয়ামত, চিরস্থায়ী নিরাপত্তা। এবার জান্নাতের বাজার। এটি দুনিয়ার বাজার নয়, এখানে থাকবে শুধুই সৌন্দর্য ও নূরের বাতাস। বাজারে গেলে জান্নাতবাসীরা আরও উজ্জ্বল, আরও সুন্দর হয়ে ফিরে আসবে। তাদের সঙ্গীরা বলবে, তুমি আগের চেয়ে আরও সুন্দর হয়ে গেছো। জান্নাতের হুররা এমন মধুর কণ্ঠে গান গাইবে যা দুনিয়ার কোনো কান কখনো শোনেনি। ঘিলমানরাও পবিত্র সুরে গান গাইবে, শয়তানের সকল অশ্লীলতা থেকে মুক্ত। নির্দিষ্ট সময় জান্নাতবাসীরা আল্লাহর বিশেষ মেহমান হবে। এটি হবে সম্মান, ভালোবাসা ও নৈকট্যের সর্বোচ্চ আসর, যেখানে আল্লাহ নিজে কথা বলবেন, রহমত বর্ষণ করবেন। জান্নাতের সর্বনিম্ন স্তরের মানুষও দুনিয়ার এক সম্রাটের 10 গুণ বড় রাজত্ব পাবে। আর সর্বোচ্চ স্তর জান্নাতুল ফিরদৌস, সেখানে থাকবে আল্লাহর আরশ। এটি নবী, সিদ্দিক, শহীদ ও নেককারদের স্থান। জান্নাত পেতে হলে দরকার আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ, পাপ থেকে বাঁচা, ধৈর্য ও সৎকর্ম, দুনিয়াকে নয় আখেরাতকে প্রাধান্য দেওয়া। জান্নাতের এক মুহূর্তের সুখ দুনিয়ার হাজার বছরের সুখ চেয়েও বেশি মূল্যবান। তো বন্ধুরা, এখানেই আজকের ভিডিও শেষ করিতেছি। তোমরা যদি এরকমের নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চাও, আমাদের আলোর গল্পঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।